ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব windol 500 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে আর্মি ফার্মা লিমিটেড। এটা বাংলাদেশ আর্মির একটা ওষুধ। এটার জেনেরিক নেম হলো প্যারাসিটামল 500 মিলিগ্রাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 1 টাকা 20 পয়সা। এই windol 500 আপনারা কেন খাবেন, এই windol 500 সেবনে কি কাজ করে সেটা নিয়ে আলোচনা করব। এটি জ্বর, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, মাজায় কোমরে ব্যথা, শরীরের বিভিন্ন অংশে জয়েন্টে জয়েন্টে ব্যথা, দাঁতের ব্যথা, টিকা নেওয়ার পরে যে আপনাদের ব্যথা হয়, জ্বর হয়, সেটা নিরাময়ে এই উইন্ডল 500টা আপনি সেবন করতে পারেন। এরপর জেনে নিন এটা সেবন মাত্রা। এটা একটা ট্যাবলেট আপনি দৈনিক 3 বার সেবন করতে পারেন ভরা পেটে, এতে খুব ভালো ফলাফল পাবেন। এছাড়াও এটি 6 ঘন্টা পর পর দৈনিক 4 বার সর্বোচ্চ সেবন করা যায়, তবে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিরাপদে সেবন করতে পারেন। এটি সাধারণত সুসহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি আপনারা সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া তেমন প্রভাব পড়ে না। তবে যে কোনো ওষুধ আপনারা সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে আগে পরামর্শ নিয়ে তারপরে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনার উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আল্লাহ হাফেজ।